বিসমিল্লাহির রহমানির রহিম। সরকার পুরো বাংলাদেশকে সংঘাতের দিকে ঠেলে দিয়েছে। আজ বাংলাদেশে কার্যত গৃহযুদ্ধ হচ্ছে। আজকে প্রশাসন বনাম সরকারি বাহিনী সাধারণ ছাত্রদের উপর এবং ছাত্রদের সাথে সংঘর্ষ লিপ্ত হচ্ছে। কিন্তু সরকারের কোনো, আমার মনে হয় তার চোখ অন্ধ হয়ে গেছে, সে বিবর্জিত হয়ে গেছে। সরকার দেয়ালের লিখন পড়ে না, মানুষের ভাষাও বোঝে না। এদেশের মানুষ সরকারকে আর চায় না, কারণ যে দেশের ছাত্র, শ্রমিক, জনতা এবং ছাত্র অভিভাবক সর্বমহলের মানুষ রাজপথে নেমে এসেছে। এই দেখুন, পুরো সারা দেশের মানুষ রাজপথে নেমে এসেছে সরকারকে লাল কার্ড দেখিয়ে দেওয়ার জন্য। তারপরও সরকার বিদায় নিতে চায় না, ক্ষমতার মোহে অন্ধ হয়ে আছে সরকার। সরকার 41 সাল পর্যন্ত ক্ষমতা থাকার স্বপ্ন দেখে যে ভোটারবিহীন, ভোট ছাড়া যেহেতু নির্বাচন হয়, তাহলে সরকারের ক্ষমতা থাকতে বাধা কোথায়? সরকার এই পলিসিতে অগ্রসর হচ্ছে। এই পুলিশ বাহিনীকে দিয়ে, র্যাব, বিজিবি, আর্মিকে ব্যবহার করে তাদের উপর পাড়া দিয়ে সরকার হাজার হাজার শত শত ছাত্রদেরকে নিহত করে, আহত করে সরকার ক্ষমতা থাকতে চায়। বাংলাদেশকে এই সংঘাতের দিকে ঠেলে দেওয়ার জন্য এই সরকার দায়ী। সরকার পরাজিত হয়েছে ছাত্রদের কাছে, সরকার পরাজিত হয়েছে এদেশের মানুষের কাছে। এখন এই সরকারের পতন সময়ের ব্যাপার মাত্র, তার পতন ছাড়া এই সংকট উত্তরণের কোনো সুযোগ নেই। একে বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে এদেশের সরকার প্রধান কে হবে। কিন্তু সরকারকে জোর করে বারবার বছরের পর বছর আমরা আর দেখতে চাই না। এই সরকার জনগণের ভাষা বোঝে না, সে সন্ত্রাস বাহিনী লেলিয়ে দিয়ে জোর করে ক্ষমতা নিতে চায়। সরকারের এই স্বাদ আর পূর্ণ হবে না। যেহেতু জনতা এবং ছাত্ররা গুলি খেতে শিখে গেছে, ছাত্ররা কলমের বিনিময়ে বুকে বুলেট বিঁধে শিখে গেছে, তাহলে এই সরকার এই দেশের মানুষকে আর দাবায় রাখতে পারবে না। জনতা যেহেতু জেগেছে, এই সরকারের পতন করে ঘরে ফিরে যাবে, অন্যথায় জনতা ঘরে ফিরে যাবে না। আর 52, 62, 68, 69, 71 আমরা কোনো যুদ্ধ দেখিনি। 2024 সালে আমরা দেখছি উত্তাল এক জনপদ, সারা দেশের মানুষ উত্তাল হয়ে রাজপথে নেমে এসেছে নিজের দেশের, নিজের রাষ্ট্রকে নিজেদের নেতৃত্ব নেওয়ার জন্য। জনতার বাংলাদেশ আজ জনতার হাতে। সরকারের পতন ঘন্টা বেজে গেছে, শুধু সময়ের অপেক্ষা। এই সরকারকে জনতার জনস্রোতে জনরোষে পদত্যাগ করতে হবে ইনশাল্লাহ। ছাত্রদের হাতে নতুন নেতৃত্ব ফিরে আসুক, ছাত্ররা এই দেশ বিনির্মাণে এগিয়ে নিবে এবং ছাত্ররা ইতিহাসের অংশ হবে। আর যাতে কোনো মায়ের বুক খালি না হতে হয়, আর কোনো সাইদ যেন মায়ের নিহত হতে না হয়, আর কোনো ভাইয়ের যেন রক্ত না ঝরে, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। আজকে সারা বিশ্ব থেকে সমগ্র বাংলাদেশের মানুষ আজকে রেমিটেন্স বন্ধ করে দিয়ে এই সরকারের প্রতি ঘৃণা এবং প্রতিবাদ প্রদর্শন করছে। এই সরকারের পায়ের নিচে মাটি সরে গেছে। সরকার প্রশাসনকে দিয়ে দিনের পর দিন যুদ্ধ অবস্থা তৈরি করে, ধ্বংসস্তূপ তৈরি করে সরকার ক্ষমতা থাকতে চায়, কিন্তু জনগণ সরকারের অভিনয় বুঝে গেছে। আর কোনোভাবে এই সরকারকে টিকানো যায় না। তার সমঝোতার সব রাস্তা বন্ধ হয়ে গেছে। একটাই সমাধান, এই সরকারের পতন। এই পতন না হলে উত্তাল জনতা, এই ছাত্র সমাজ ঘরে ফিরে যাবে না, বিশ্ববিদ্যালয় খুলবে না, স্কুল খুলবে না, এমনকি মাদ্রাসা খুলবে না, শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না, ব্যবসা বাণিজ্য খুলবে না। এই সরকারের পতন হওয়ার পরেই সমগ্র বাংলাদেশ আবার স্বাভাবিক হয়ে উঠবে ইনশাল্লাহ। নতুন সূর্যোদয়ের প্রতীক্ষা একটি বাংলাদেশের জাতি, সেই জাতির একজন গর্বিত অংশীদার হিসেবে প্রতীক্ষা করছি ইনশাল্লাহ। বাংলাদেশ, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হোক।